নবীজি বলেন, আমি আবু বকর আর উমর তিনজন এক জায়গা থেকে সৃষ্টি। এই জন্যই তিনজন এক জায়গায় শহীদ। অথচ গড়টা হলো মা আয়েশা। গড়টা কার? মা আয়েশা। কিন্তু যার গড় তিনি শুইতে পারবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের আগে লোকেরা জিজ্ঞাসা করে, আবু বকর কোথায় আপনাকে দাফন করব? উনি বলেন, কোথায় দাফন করবে আমি বলার প্রয়োজন নাই। আমি পৃথিবীর থেকে বিদায় হওয়ার পরে আমার ইন্তেকালের পরে গোসল দিয়া কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়ে লাশটা নিয়ে নবীজির রওজার পাশে রেখে দিবা, সালাম দিবা। নবী যদি জবাব দেয় নবীর পাশে আমাকে শোয়া দিবে। নবীজি যদি জবাব না দেয় বুঝবে আমার দুই বৎসরের শাসনে আল্লাহর নবী নারাজ হয়ে গেছে। নবী যদি কোনো জবাব না দেয় তাহলে আমাকে দূরে নিয়ে শোয়া দিবে, দূরে কোথাও নিয়ে শোয়া দিবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে সাহাবীরা গোসল দিয়া কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়ে লাশ নিয়া আল্লাহর নবীর রওজার পাশে রাখলেন। নবীজি রওজা শরীফে জিন্দা। নবীজি বলে গিয়েছেন আগে, আমার রওজার পাশে গিয়ে যদি কেউ সালাম দেয় তাদের সালাম আমি নবীজি নিজ কানে শুনি। মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু, আমার কবরের পাশে যে দুরূদ পড়বে সালাম দিবে আমি নিজেই শুনব। আল্লাহর নবী রওজা শরীফে শায়িত নবীজিকে সালাম দিলে নবীজি শোনেন। উমর এবং আলী রাদিয়াল্লাহু আনহুমা দুজনকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার হিজরতের সাথী, আপনার পৃথিবীর সবচেয়ে বড় সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে এসেছি, যদি অনুমতি দেন আপনার পাশে শোয়াবো, অনুমতি যদি না দেন তাহলে দূরে কোথাও নিয়ে শোয়া দেব। এমনি শুনে রওজা শরীফ থেকে আওয়াজ আসতেছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, এ উমর আর আলী, আমার আবু বকরকে আমার পাশে শোয়া দাও। এতদিন পর্যন্ত আবু বকর ছিল দুনিয়ার সাথী, এখন থেকে হয়ে যাবে আমার রওজা শরীফের সাথী।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শুয়ে পড়লেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াইতেছিলেন, ইমামতির স্থানে গিয়েছেন, লাইনে দাঁড়ায় আছেন উমর রাদিয়াল্লাহু আনহুর ঘাতক, সেও মুসলিম কাফের অগ্নি পূজারী। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে মারার জন্য নামাজে গিয়া দাঁড়াইছে, নামাজও দাঁড়াইছে, হ্যাঁ কিন্তু কাতারও দাঁড়াইছে মারবার লাগে, নামাজ পড়বার লাগে। বর্ষা কাপড়ের ভিতরে লুকাই। ভাই আমার লক্ষ্য করে দেখুন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়াইলেন, নামাজ শুরু হয়ে গেছে, এমন সময় ঘাতক কাপড়ের ভিতর থেকে তার বর্ষা বের করে পিছন দিক থেকে এমন জোরে আঘাত করেছেন, সামনের দিকে ছিদ্র হয়ে বের হয়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নামাজে থাকা অবস্থায় হাত দিয়ে চাপ দিয়ে ধরে পিছন থেকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু নামক সাহাবী ওনাকে টান দিয়া ইমামতির মধ্যে দিয়া ইশারা দিলেন, নামাজ চালায়া যাও, নামাজ বন্ধ করো না। আমি ওমর শহীদ হয়ে যেতে পারি, কিন্তু নামাজ বন্ধ হতে পারে না, তোমরা নামাজ চালায়া যাও। নামাজ চলতেছে, ঘাতক কিন্তু বের হতে পারল না, সাহাবীর মাঝখান দিয়ে যেতে পারছে না। নামাজ চলছে, উমর রাদিয়াল্লাহু আনহু নামাজের বিছানায় পড়েই তিনি গড়াগড়ি করতেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দেখেন এই আঘাতে দুধ মুখে দিলে সেদ্ধ দিয়ে বের হয়ে যায়। যখন এইভাবে না খেতে খেতে তিনার সময় ঘনিয়ে আসছে, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, রে ছেলে যা, নবীজির পাশে একটা কবরের জায়গা আছে, আর কোন জায়গা নাই। জায়গাটার মালিক আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। মার কাছে গিয়ে বলো, আমি ওমর ওই জায়গাটুকু চাই, আমি যেন তার পাশে শুইতে পারি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি শক্ত রুটি জাইতুনের তেল দিয়ে খান, এতে তো স্বাস্থ্য দুর্বল হয়ে যাচ্ছে। দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে উনি গোশত দিয়া রুটি খাইলে স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু প্রস্তাবটা কে দিবে? সকলে গিয়ে বললেন, ওনার মেয়ের কাছে, যেই মেয়ে হলেন বিশ্ব নবীর আদরের স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা, এ আম্মা জান, এ হাফসা রাদিয়াল্লাহু আনহা, ওমরের কাছে বলতে আমরা সাহস পাই না, আপনি একটু বলবেন। গোশত দিয়া যেন রুটি খায়, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, নাই তো স্বাস্থ্য ঠিকবে না, দেশ চালাবো কেমন, ইসলামের খেদমত করবো কেমন? হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা গিয়া বলেন, আব্বা আপনি যে জাইতুনের তেল দিয়ে এই শুকনা রুটি খান, আপনারা সোয়াবিন তেল দিয়ে যদি রুটি দিয়ে করা হবে, তাও রুটি শুকনা, নরম না, শক্ত। তা আপনি গোশত দিয়ে খেলে তো খাইতে পারেন। আব্বার কাছে যখন মেয়ে এই প্রস্তাবটা দিল, হযরত উমর কান্দা শুরু করল। মা, জীবনে কোনদিন কল্পনা করি নাই গো তোর কাছ থেকে এই প্রস্তাব আমি শুনবো। মা, তুমি না নবীর আদরের স্ত্রী, তুমি এই প্রস্তাব আমাকে কেমনে দিলে যে আমি গোশত দিয়া রুটি খাইতে? আমি তোমার কাছে জানতে চাই আমার নবী কি খাইতেন? আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি নবীজিকে দেখেছি তিনিও শুকনা রুটি জাইতুনের তেল দিয়ে খাইতেন। হযরত বলেন, না গো, শুধু শরীর কঙ্কাল কেন, আমার জীবন যদি চলেও যায় আল্লাহর কসম নবীর তরিকা থেকে এক ইঞ্চিও আমি সরতে পারবো না। আমার নবী শুকনা রুটি জাইতুনের তেল দিয়ে খাইছেন, আর আমি গোশত দিয়ে খাবো, হয় না, আমি খাবো না। এত যদি মরে থাকে মরে যাবে। যেই লোক নবীর সুন্নতের এইভাবে অনুসারী, সেই লোকটার জীবনে চাইল না কোনো আরামাইশ। রাষ্ট্রপ্রধান হইয়া তার গায়ের মধ্যে যেই জামাটা, এটার মধ্যে আঠারোটা তালি দেওয়া, তাও জামা একটা। আর আমরা দেশে মন্ত্রী মিনিস্টার হইলে তিনশো ষাটটা তিনশো ষাট জোড়া খাওয়া, যেরকম ঠিক। আর আমির মুমিনিন হযরত উমর, উনার মাত্র একটা জামা, তাও এটার মধ্যে আঠারোটা তালি দেওয়া। সপ্তাহে একদিন দইয়া দেয়, আর যেদিন পাঞ্জাবিটা দইতো দেয় এদিন খালি গায়ে বই থাকে, এটা শুকাইলে গেল।
তুই একদিন নিয়ম অনুযায়ী শুক্রবারে তো এটা তো হয়, এদিন আকাশ মেঘাচ্ছন্ন, রোদ নাই, ভিজা, জুম্মার আগে শুকাইছেন। আর এই তালির মধ্যে কিছু কিছু তালি হইল কাপড়ের, চামড়ার তালি। এই চামড়ার মধ্যে পানি লাগলে না শুকাইলে একটা গন্ধ হয়। তাই ভিজা পাঞ্জাবি গাও দিয়া যে নামাজ পড়াইব হনিটা তো সম্ভব হইতেছে না। তাই তিনি একটা চাদর নিচে ভিজা আর উপরের জায়গাটা খালি, জুম্মার নামাজ পড়াবেন এবং জাতির উদ্দেশ্যে জুম্মার নামাজে ভাষণ দিবেন, গায়ে কোনো কাপড় নাই। যার আঙ্গুলের ইশারা অর্ধেক পৃথিবী পরিচালিত হয়, যার আঙ্গুলের ইশারা দুনিয়ার আলু বাতাস পরিচালিত হয়। তুফান আইতেছে, তুফান টর্নেডো, দৌড় দিয়ে বাইরেছে, এই টর্নেডো থাম, যেমনি কইছে থাম, জাগাতে নেই। এখন উমর সামনের দিকে আগায়, হাত দিয়ে ইশারা দিয়ে টর্নেডো ভিজে দাও, টর্নেডো ভিজায় আর উনি আগায়। পিছে নিতে নিতে গিয়া উনি আঙ্গুল দিয়ে ইশারাতে বললেন, ওই পাহাড়ের ভিতর দিয়ে চলে যাও, কোন বস্তিতে তুমি টর্নেডো হামলা করবে না। উনি যেই দিকে আঙ্গুল দিয়ে ইশারা দিলেন সেই দিকে চলে গেল, একটা বস্তিতে টর্নেডো ঝড় তুফান হামলা করল। তো যার আঙ্গুলের ইশারায় টর্নেডো পরিচালিত হয়, নামাজ পড়তেছিলেন, জমিনের মধ্যে ভূমিকম্প আরম্ভ হয়েছে, উনি নামাজের সালাম ফিরে লাঠি দিয়ে আঘাত করে কয়, তোর তো সাহস কম না, তোর পেটের ভিতরে বিশ্ব নবী ঘুমাই দিছে, তোর পেটের ভিতরে আবু বকর সিদ্দিক শায়িত, আর আমি ওমর নামাজ পড়তেছিলাম লালা মাস, আমার যে নামাজের ধ্যান নষ্ট হয়ে গেল। বললাম এই যে বন্ধ হোক হয়েছে, আজ পর্যন্ত মদিনার ভূমিকম্প বন্ধ। নীল নদী যান, বিশ্বাস না করলে আপনারা পরীক্ষা করে দেখেন, নীল নদীর মধ্যে এক ইঞ্চি পানি আষাঢ় মাসে বাড়ে না, চৈত্র মাসে এক ইঞ্চি কমে না, যেখানে আছে এখানে। কেন? মিশর যখন ইসলামের অধীনে আসলো, তখন মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, আর খলিফা হলেন হযরত উমর। উনি দেখেন লোকেরা একটি সুন্দরী মহিলাকে সাজাইয়া গুজাইয়া বাদ্যযন্ত্র বাজাইয়া নিয়ে যেতেছে। জিজ্ঞাসা করে এই মেয়েকে, আর মেয়ে কাঁদতেছে, তোমরা কোথায় নিয়ে যাও? কনিয়া যায় এটারে বলি দিব নীল নদী। কেন বলে বলি না দিলে প্রতি বছর একটি সুন্দরী নদীতে না দিলে হানি দেয় না। এটি নিয়ম। কেন নিয়ম? মানুষ, তোমরা যখন আল্লাহর পাওনা দিবে না, তোমরা যখন আল্লাহর কথা মানবে না, তখন জিনিসের দাম বাড়বো, তোমার দাম কমবে, তুমি জবাই হবে, আর জিনিসের দাম বাড়তে পারবে। কথাটা বুঝছেন? মানুষ যখন আল্লাহর গুলামি ছেড়ে দিব, নাচ গানে খুব ভালো লাগে, বিভিন্ন আনন্দ মেলা করতে ভালো লাগে, ন্যায় ফুর্তি করতে ভালো লাগে, সুদ খাইতে ভালো লাগে, ঘুষ খাইতে ভালো লাগে, হাউজি বাম্পার জুয়ার মধ্যে লিপ্ত হবে। আমি আল্লাহ তোমাদের দাম কমায়া দেব, জিনিসের দাম বাড়তে থাকবে। আমাদের দেশের যত সরকার পরিবর্তন হয়ে গেছে, আমরা তো মনে করতেছি সরকার বদলাইলে তাহলে এরপরে কমে যাবে। এই পর্যন্ত যত সরকার পরিবর্তন হয়েছে, কোন সরকারের জিনিসের দাম কমাইছে বললে আমার জানা নেই। আর একটু জোরে কর। পাকিস্তানের সময় ছিল, যদিও পুরো পাকিস্তান আমি কইতারি না, পাকিস্তানের শেষ সময় এলো আমরা জন্ম, পাঞ্জাবি দেখছি, সুতরাং রাজাকার হওয়ার কোনো সম্ভাবনা নেই। লক্ষ্য করে দেখেন, তবে কিছু কিছু শুনছি ছয় আনা দিস্তা আছিল কাগজ, দশ আনা আছিল চাউলের সের। এতে আন্দোলন শুরু হলো, এত দামে চাল খাবো কেন, ছয় আনা দিস্তা কাগজ কিনতাম কেন, আরো কমাতে হবে। শুরু হইল আন্দোলন, দেশ স্বাধীন হইল, চাউলের দাম কমছে তো কাগজের দাম। সোনার বাংলা হইল, কমল না। এরপরে সবুজ বাংলা হইল, কমল না। এরপরে নতুন বাংলা নাম দিল, কমল না। এরপরে আবার ষাট দলীয় বাংলা হইল, কমল না। স্বপ্নের বাংলা হইল, কমল না। এখন মহাজুরের ডিজিটাল বাংলা, কিন্তু গ্যাসের দাম প্রতি লিটারে দশ টাকা করে বাড়ে যায়। আর তো জোরে কম, তেলের দাম বাড়াইয়া দিয়েছে, সব জিনিসের দাম দ্বিগুণ হারে বাড়তেছে। আমরা যদি মনে করি আর একটা সরকার আসলে এরপরে দেখবেন এমন অবস্থা হইব, সব বস্তা বইরা ফেলে রাখবো রাস্তার কিনারে, খালি বইরা বইরা লইয়ে যায়।
তেল খালাদা বাসা দেবে, আর বালতি এবং কলসি জগ দিয়া বুড়াইয়া খালি তেল গরম লইবা। এমন ধারণা যদি থাকে তাহলে ভুল। আবার যারা আসবে তারা আরো দশ টাকা করে তেলও বাড়াইবে, নিয়ম। কেন? তোমরা যখন আল্লাহর বিধান মানবে না, আল্লাহর হুকুম মানবে না, তখন তোমাদের দাম কমবে, জিনিসের দাম বাড়বে। নদীর পানি আনতে গেলে চুক্তি দিয়ে আনতে হবে না, তোমাদের জীবন যাবে এরপরে পানি আনতে। ব্রিজ খাড়া করতে গেলে মানুষের কেল্লা দেওয়া লাগবে, নাহলে ব্রিজ খাড়া। তোমার জীবন দাও, তোমার যখন দাম কমাইলে তুমি দাও। তখন ওই মহিলাকে প্রতি বছর একটা সুন্দরী মহিলা জবাই করতে। তো দেখা গেল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, না তা তো হতে পারে না। আচ্ছা, নদী কি নদীর লেগে আমরা বানাইছে না আমরা লেগে নদী বানাইছে আল্লাহ? যেই নদী বানাইছিল আমরা খেদমতের লেগে, এই নদীর যদি পানি আনতে গেলে আমরা জীবন দেওয়ার লাগে, তা আমরা খেদমত হইল জোরে কোন ঠিক না? এটা তো হইতে পারে না, দেওয়া যায় না। লোকেরা বলে দেওয়া যায় না করলে তো হইতো না, আমরা তো বাগান পানি দিতাম, ক্ষেত হাল চাষ করতাম, পানি এনে দেন, আনলে আমরা বলি দিতেইব, বলি দিয়ে হইল পানি আনতে। উনি বলেন তাহলে আমি উমরের জিজ্ঞাসা করলাম, একটু সময় তোমরা অপেক্ষা করো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বরাবর চিঠি লেখলেন, নদী পানি দেয়, মানুষ বলি দেয় এই দেশে। এখন আমি তাদেরকে বললাম যে মানুষ বলি দিয়া পানি আননের কোন সিস্টেম নিয়ম নাই, হেরা কো পানি এনে দেয়, এখন কি করতাম? হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জবাবে একটা চিঠি লেখলেন নীল নদীর কাছে। চিঠির মধ্যে লেখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন জানিবি উমর ইবনুল খাত্তাব ইলা বাহরিন নীল। খাত্তাবের ছেলে উমরের পক্ষ থেকে এই চিঠি নীল নদীর কাছে। হে নদী, আমার চিঠি পাইতে দেরি হবে, পানি দিতে দেরি করতে পারবে না। যদি চিঠি পাওয়ার পরও পানি না দাও, তোমাকে আমি ভরাট করে দেব, আর নদী রাখবো না, কারণ তোমাকে আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। এই চিঠিটা দিলেন আর বললেন, আমর বলে আজকে তুমি নদীর মাঝখানে চিঠিটা এনে ছেড়ে দেবে। আর একটু জোরে কন্যাতে আমরা সিডিয়ে পানি দিব তো? হ্যাঁ, কাফেররা শূন্য কর, উমর বেইজ্জত হওয়ার টাইম গনে। মানুষ জনের লাঠি সুটি দেখাইলে বয়ে অনেকটা মেনে নেয়। নদী কি তার কথা এইভাবে ডরে মানব? মুসলমানরা হ্যাঁ, পানি দিতে বাধ্য, পানি দিবে। কেন? যেহেতু ওমর আল্লাহর কথা মানে, নদী তার কথা মানতে বাধ্য। যেরকম ঠিক নেই? তবে কিভাবে দেয় এটা দেখুন, যেরকম ঠিক না? এটা দেখুন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু যখন এই সিরিনিয়া নদীর মধ্যে ছাড়লেন, সরের মাঝখানে রাখলেন, পানি নাই, কিন্তু রাখতে দেরি, আর রাখার সাথে সাথে আমর ইবনে আস শুকনার দিকে দৌড়ায়, পানিও ওনার পিছনে পিছনে দৌড়ানি শুরু হয়েছে। এই যে সমুদ্র বলল, নদী বলল, আজও বলল, কাজও বলল, আর কমে।